চ্যাম্পিয়ন হইতে পারবো না। সর। কত হইছে? 250 টাকা। এই লন।
ভাই একটা পরোটা দেন দি।
দিচ্ছি বাড়ি। ভাই এটা আমাদের কোচিং সেন্টার, আপনি চাইলে আপনার ছেলে মেয়েকে
ও গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা।
Next.
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
Next. Next.
হাত রখ দে তু দিল পে।
Next.
1 KG আলু দিন তো। আচ্ছা ভাই দিচ্ছি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
Next.
দেখতেছো না বারবার ফোন কেটে দিতেছি, তাও বারবার ফোন দিতেছো কে? ফাইজলামি করো না। না এখন আমি ভাত খাবো না, ফোন রাখো।
ভাইয়া আমার না বাবা মা কেউ নাই, 2 দিন হলো আমি কিছু খাই নাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ মা, সরি মা। মা তুমি ভাত বাড়ো, আমি 2 মিনিট আইতাছি। ঠিক আছে মা।
নেক্সট।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है। दबा दिया, आगे बोलो। नेक्स्ट।
দেখুন শয়তানে কিভাবে লাড়ে।
नेक्स्ट।
अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
क्या कर रहे हो?
कुछ नहीं, बस वजू करके नमाज पढ़ने के लिए जा रही थी। आप क्या कर रहे हो?
मैं भी तुम्हारे पीछे बैठ के तस्बीह पढ़ रहा हूँ।
नेक्स्ट। नेक्स्ट।
এটাই সময়, আসুন আমরা সবাই ফিলিস্তিনের জন্য এক হই আর পুরো বিশ্ববাসীকে দেখিয়ে দিই যে আমরা বাংলাদেশি মুসলিমরাও কারো থেকে কম নই।
নেক্সট।
तुम्हारी गर्लफ्रेंड नहीं है ना?
नहीं। अभी मजा आएगा ना भिड़ो।
नहीं। तो फिर थू ऐसी जिंदगी पर।
नेक्स्ट।
क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकत की, ये तूने क्या किया? फिरूं अब मारा मारा मैं, चांद से बिछड़ा तारा मैं, दिल से इतना।
नेक्स्ट। नेक्स्ट।
तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। मैं रहता हूँ तेरे पास कहीं, अब मुझको मेरा एहसास नहीं।
আমি জামালপুরে জামাল হয়ে চাঁদপুরের চাঁদের দিকে হাত বাড়িয়েছিলাম। ভেবেছিলাম রাজবাড়ির রাজা হয়ে রানীগঞ্জের রানী বানাবো তাকে। শখ ছিল মৌলভীবাজার থেকে মৌলভী এনে মুন্সিগঞ্জের মুন্সিদের সাক্ষী রেখে শরীয়তপুরের শরীয়ত মোতাবেক রংপুরের রং দিয়ে ঘোড়াশাল থেকে ঘোড়া এনে বিয়ে করব তাকে। কিন্তু না, সে চালাক চলে চালাক হয়ে মির্জাপুরের মীরজাফরদের মতো অন্য ছেলের হাত ধরে ভেগে চলে গেল। ভাই আপনারাই বলেন, কাজটা কি ঠিক করছে?